দীর্ঘ ৪ বছর পর পাকিস্তানে সফর করছে বাংলাদেশ এবং এই সফরে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের একটি টেস্ট সিরিজ খেলবে, যেটি হচ্ছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। আর বাংলাদেশ পাকিস্তান এই দুই ম্যাচের টেস্ট সিরিজের চূড়ান্ত সূচি ঘোষণা করেছে Pakistan cricket board PCB। Bangladesh আগামী মাসের শেষের দিকে তৃতীয় সপ্তাহে বাংলাদেশ পাকিস্তানে সফর করবে। সেখানে গিয়ে আগামী ২১ আগস্ট থেকে ৩ সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ দুই ম্যাচের টেস্ট সিরিজটি খেলবে এবং দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, একটি রাওয়ালপিন্ডিতে প্রথমটি, দ্বিতীয়টি অনুষ্ঠিত হবে করাচিতে। সর্বশেষ ৪ বছর আগে বাংলাদেশ পাকিস্তান সফর করেছিল। সেখানে গিয়ে বাংলাদেশ দুটি টেস্ট ম্যাচ খেলার কথা ছিল। বাংলাদেশ ২০২০-এ করোনার সময় ফেব্রুয়ারিতে গিয়েছিল, যেখানে গিয়ে প্রথম টেস্টটি বাংলাদেশ গিয়ে রাওয়ালপিন্ডিতে হেরেছিল। দ্বিতীয় টেস্টটি বাংলাদেশের ২ মাস পরে হওয়ার কথা ছিল, পরবর্তীতে করোনার কারণে সেই দ্বিতীয় টেস্ট ম্যাচটি স্থগিত হয়ে যায়, পরবর্তীতে বাতিল হয়ে যায়। ওই সিরিজে কিন্তু একটি ওয়ানডে ম্যাচও ছিল, কিন্তু সেটি বাতিল হয়ে যায়। তারপর বাংলাদেশ ২০২১-এর শেষের দিকে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে দুটি টেস্ট খেলেছিল, দুটিতেই বাংলাদেশ পাকিস্তানের এগেনস্টে হেরেছে। তারপর দীর্ঘ ২.৫ বছরের মতো চলে গেল বাংলাদেশ পাকিস্তানে সফর করেনি, পাকিস্তানও বাংলাদেশে আর আসেনি। এবার বাংলাদেশ পাকিস্তানে যাচ্ছে এই টেস্ট সিরিজ খেলার জন্য। এই টেস্ট সিরিজটি প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে আগামী ২১শে আগস্ট থেকে ২৫শে আগস্ট রাওয়ালপিন্ডিতে। তারপর ৪ দিনের বিরতির পর তার ভেন্যু পরিবর্তন করে আগামী ৩০ আগস্ট থেকে ৩ সেপ্টেম্বর করাচিতে অনুষ্ঠিত হবে দ্বিতীয় টেস্ট ম্যাচ। এবং এই দুই ম্যাচের টেস্ট সিরিজকে ঘিরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আগামী ১০ আগস্টের ভিতরে বাংলাদেশের সকল ক্রিকেটার যারা টেস্টের বিবেচনায় রয়েছে, পাশাপাশি ন্যাশনাল টিমের জাতীয় দলের সকল ক্রিকেটারকে আগামী ১০ আগস্টের মধ্যে রিপোর্ট করতে বলা হয়েছে। কারণ অনেক আছে টেস্ট টিমে নেই, কিন্তু তারাও এই পুলের অংশ তাদেরকে করা হবে। এবং ১০ আগস্ট বলার কারণ হচ্ছে, এর আগে তো বাংলাদেশে কোনো খেলা নেই, তারপরও এটা বলার মেইন কারণ হচ্ছে বাংলাদেশের ক্রিকেটার প্রায় ৭ জন ক্রিকেটার এখন বিশ্বের ৩টে ফ্রাঞ্চাইজি লিগে খেলছে, টি-20 ফ্রাঞ্চাইজি লিগে আমেরিকাতে, তারপর কানাডাতে শুরু হবে কদিন পর, আর শ্রীলঙ্কাতে। তো এই তিনটি ফ্রাঞ্চাইজি লিগে বাংলাদেশের ৭ জন ক্রিকেটাররা খেলছে। তাদের এনওসি বিসিবি অ্যাপ্রুভ করেছে আগামী মাসের ৯ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্টের ৯ তারিখ পর্যন্ত। তারপর আগস্টের ১০ তারিখ বিসিবিতে এসে তারা রিপোর্ট করবে, যাতে বাংলাদেশ ওই আগস্টের ১০ তারিখ রিপোর্ট করার পর ঘরের মাঠে দু তিন দিন প্র্যাকটিস করার পর বাংলাদেশ ১৫ তারিখের আগে, আগস্টের ১৫ তারিখের আগে পাকিস্তানের জন্য উড়াল দিবে। তারপর সেখানে গিয়ে প্রথম টেস্টটি খেলবে ২১শে আগস্ট রাওয়ালপিন্ডিতে, ২১ থেকে ২৫ আগস্ট। তারপর ৪ দিন বিরতির পর ৩০ আগস্ট থেকে ৩ সেপ্টেম্বর করাচিতে খেলবে দ্বিতীয় টেস্ট ম্যাচটি। এদিকে এই টেস্ট সিরিজকে ঘিরে খুবই সিরিয়াস পাকিস্তান ক্রিকেট বোর্ড, যার কারণে তারা বর্তমানে এলপিএল অর্থাৎ লঙ্কান প্রিমিয়ার লিগে পাকিস্তানের কিছু ক্রিকেটারকে এনওসি দিলেও সামনে যেই আরেকটি টি-20 টুর্নামেন্ট হবে গ্লোবাল টি-20 কানাডা, তাছাড়া সিপিএল অর্থাৎ ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগও কিন্তু শুরু হওয়ার কথা আগস্ট সেপ্টেম্বরে, কাউকে পারমিশন দিচ্ছে না পাকিস্তান ক্রিকেট বোর্ড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদেরকে পারমিশন না দেওয়ার পিছনে আরেকটি কারণ হচ্ছে বিশ্বকাপে সুপার এইটের জন্য কোয়ালিফাই করতে না পারা পাকিস্তানের প্রথম রাউন্ড থেকে তারা বাদ গিয়েছে, তাছাড়া তারা ইউএসএর কাছে হেরেছে। তার কারণে পাকিস্তান ক্রিকেট বোর্ড খুবই এখন সিরিয়াস এবং খুবই কঠোর, বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে নিজের দেশের ক্রিকেটারদের ছেড়ে দেওয়ার ক্ষেত্রে খুবই টাইট তারা দিয়েছে। এখন পাকিস্তান ক্রিকেট বোর্ড তো খুবই সিরিয়াস এবং তাদের মূল যেই স্ট্রেংথের দলটি আছে তারাই খেলবে বাংলাদেশের বিপক্ষে। এছাড়া বাংলাদেশের তো তিন ফরম্যাটের ক্যাপ্টেন, অবশ্যই টেস্টের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত জানিয়েছে সে খুবই এক্সাইটেড পাকিস্তানে গিয়ে সিরিজ খেলার জন্য। সর্বশেষ আমরা 4 বছর আগে পাকিস্তানে গিয়ে আমরা সিরিজ খেলেছিলাম। বাংলাদেশ এখন পর্যন্ত পাকিস্তানের বিপক্ষে 13টি টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে বাংলাদেশ 12টিতে হেরেছে, একটি ড্র করেছে। এখন পর্যন্ত পাকিস্তানের বিপক্ষে কোনো টেস্ট ম্যাচ বাংলাদেশ জয়লাভ করতে পারেনি। তাই বাংলাদেশের জন্য এটি একটি সুযোগ এই দুই ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশ জয়লাভ করার পাশাপাশি বাংলাদেশ এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের খাতা খোলার, কারণ বাংলাদেশ কিন্তু এখনো এইবারের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কোনো ম্যাচ জয়লাভ করতে পারেনি খুব সম্ভবত, আমি যতটুকু জানি। আর বাংলাদেশ যদিও ওয়ানডে এবং টি-20তে পাকিস্তানকে হারিয়েছে, ওয়ানডে বাংলাদেশ 1986 থেকে 2023 পর্যন্ত এখন পর্যন্ত 39টি ওয়ানডে ম্যাচ খেলে 5টিতে জয়লাভ করেছে, 34টি হেরেছে পাকিস্তানের বিপক্ষে। আর টি-20 2007 থেকে 2023 পর্যন্ত এই 17 বছরে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে 19টি টি-20 ম্যাচ খেলে, যেখানে বাংলাদেশ 3টিতে জয়লাভ করেছে, 16টি বাংলাদেশ হেরেছে। কিন্তু টেস্ট ফরম্যাটে 13টি টেস্ট ম্যাচ হয়ে গেল 2001 থেকে 2021 পর্যন্ত সর্বশেষ টেস্ট খেলেছে বাংলাদেশ, তাদের বিপক্ষে 21 বছরে বাংলাদেশ মাত্র 13টি টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে 12টিতে হেরেছে, একটি মাত্র ড্র হয়েছিল। তাই বাংলাদেশ একটি সুযোগ এখানে পাকিস্তানে গিয়ে ম্যাচ জেতার বা সিরিজ ড্র করে আসা বা ম্যাচ ড্র করে আসার। তো দেখা যাক কি হয়, এখনো তো অনেক সময় বাকি আছে, এখনো প্রায় দেড় মাসের উপরে সময় বাকি আছে এই টেস্ট সিরিজ শুরু হওয়ার। তার আগে বাংলাদেশের ক্রিকেটাররা যারা ফ্রাঞ্চাইজি লিগ খেলছে তারা ফ্রাঞ্চাইজি লিগ খেলবে। তাছাড়া বাংলাদেশের যারা টেস্ট টিমের প্লেয়াররা তারা খুব সম্ভবত তারা এইচপি এবং এ দলের হয়ে গিয়ে অস্ট্রেলিয়া সফর করবে, সেখানে তারা পাকিস্তান শাহিনসের বিপক্ষে এইচপি এবং এ দলের ক্রিকেটাররা টেস্ট ফরম্যাটে খেলবে, দুটি টেস্ট খুব সম্ভবত আমি যতটুকু জানি। তাছাড়াও এই আমাদের এই জুলাই মাসে ঘরের মাঠে কিন্তু বাংলাদেশের টেস্ট দলের অর্থাৎ টেস্টের যে একটি পুল আছে সেই পুলের ক্রিকেটাররা দুই ভাগে বিভক্ত, নিজেদের মধ্যে দুটি টেস্ট ম্যাচও খেলার কথা রয়েছে। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডও সিরিয়াস এই পাকিস্তান টেস্ট সিরিজকে সামনে রেখে, তার আগে তো বাংলাদেশ কোনো খেলা নেই। Best of luck Bangladesh cricket দলের জন্য, এখন অনেক সময় বাকি আছে, দেখা যাক কি হয়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।